পরম শান্তি। ব্রহ্মা মা BK ভাই বোনদের, ব্রহ্মকুমারী ভাই বোনদেরকে চোখ খুলতে চাইছে। মা মনে করতে চায়, মনে করাতে চাইছে তারা ভগবানকে পাবার জন্য এসেছিল না, ভগবান তো চলে এসেছে। বাণীতে বলা আছে, এইটটি থ্রির বাণীতে, বাপের পরিচয় কি? বাপের মহিমা জ্ঞান সাগর, জ্ঞান সাগরের সাথে মিলন করো, ভাগ্য জাগাতে চাও তো। লাল চিত্র লাগানো আছে, শিব বাবা তো লাল নয়, একদম দুধের মতন সাদা পরম প্রকাশ। লাল ঝান্ডা সরানো, লাল ঝান্ডা সরালে রাস্তা খুলবে। লাল ঝান্ডা মানে স্টপ হয়, যেটা স্টপ করে রেখেছ তাকে বন্ধ করো, তাকে বের করে দাও, রাস্তা খোলো। পরমধাম মানে ওপরে যাবার। আর তার আর যদি BK বাচ্চাদেরকে, মানে মা বলছেন রাস্তা খোলো, পরমধাম মানে ওপরে যাবার জন্য। আর যদি BK বাচ্চাদেরকে, মানে ব্রহ্মকুমারী বাচ্চাদের ভাই বোনদেরকে মা বলছেন, যদি চাও এইখানেই পরমধাম করতে পারো, তাহলে এখানে, তাহলে সেটা এখানেও হতে পারে। দাদাজিকে স্মরণ করে পাওয়ার নাও, তাহলে এখানেই পরমধাম হয়ে যাবে, হয়ে যেতে পারে, যেটা তোমাদের ইচ্ছা। ব্রহ্মা মা BK ভাই বোনদের ভাগ্য তৈরি করতে চায়। ব্রহ্মা মা ব্রহ্মা মা BK আত্মাদেরকে খুব ভালোবাসে। যেখানেই দেখতে পায় ব্রহ্মকুমারী বাচ্চাদের, মা খুব আনন্দ পান। খুব ত্যাগী, তারা খুব ত্যাগী তপস্বী আত্মা, কিন্তু তাদের জ্ঞান নেই, খুব সহজ সরল তারা। BK ভাই বোনদের যে পড়াশুনো করছে তারা, সেটা হলো এইটের পড়া। দাদাজি বেহদের জ্ঞান হলো পিএইচডির পড়া, এত উঁচু পড়া। তাই মা চায় তোমরা এই পড়াতে চলে এসো। মা BK ভাই বোনদেরকে বলছেন যে বেহদের জ্ঞানে, দাদাজির জ্ঞানে আর দাদাজিকে দর্শন করো, সাকার রূপে মিলন করো। দাদাজি দাদাজি হলো সাকারে, মানে পৃথিবীতে ভগবান সাকারে, বাপুজি সাকারে, কেন আসছো না? মা প্রতিদিন বলে যেমন করেই হোক জানতে, যেমন করেই হোক জানো, শোনো, চলে এসো। তোমরা যে জ্ঞান জানো, তোমরা যে জ্ঞান দাও সেটা সত্যি জ্ঞান নয়। মা একটা বাণী দেখাবে, কতদিন ধরে তোমরা মিথ্যাকে সত্যি বলে চালাচ্ছ, মিথ্যা অথরিটিওয়ালা, পবিত্র অথরিটিওয়ালা। এইটটি থ্রির বাণীতে আছে এই সংকল্প সব বাপদাদা ও ব্রাহ্মণ পরিবারের সহযোগী সাকারে আসে। সংকল্প ও প্ল্যান খুব ভালো, ভালো জানো, কিন্তু এই প্ল্যানের ভেতরে সব দাদাজির পাওয়ার ফটো অ্যাড করতে হবে। যা প্ল্যান বানাও সব ভালো, ভুল নয়, কিন্তু সেখানে কোনো পাওয়ার অ্যাড হলে কামাল হয়ে যাবে। মা বিকে ভাই বোনদের, যেখানে বাচ্চারা আছে যারা বুঝতে পারেনি তাদেরকে বোঝাতে চাইছেন। প্ল্যানে যখন স্পিরিচুয়াল পাওয়ার অ্যাড হবে, স্পিরিচুয়াল পাওয়ার হলো দাদাজির সুপ্রিম পাওয়ার, অলমাইটি অথরিটি ছাড়া আর কারোর পাওয়ার নেই। এই প্ল্যান সাকার রূপে নিতে হবে। বাপদাদার কাছে সব বাচ্চারা আনন্দে থাকে। অটল হয়ে ক্ষমতাবান হয়ে আগে যেতে হবে। যেদিন দেখতে সেদিন দেখতে পাওয়া যাবে যে বিশ্ব শান্তির ঝান্ডা বিশ্বের আগে চারিদিকে ছড়িয়ে পড়বে। ব্রহ্মকুমারীর ঝান্ডা এইটি এইট সাল থেকে হয়ে গেছে, সেটা তো লেগেই আছে। তাহলে কোন ঝান্ডা? বিশ্ব শান্তির ঝান্ডা বিশ্বের চারিদিকে ছড়িয়ে পড়বে। আগে এগিয়ে যেতে হবে। পুরো বিশ্বকে, বিশ্বতে অনেক চিত্র বানিয়েছ, আর বানিও না। এক বল এক ভরসা, এক বল এক ভরসা, নিশ্চিন্ত হয়ে চলো। যখন কেউ পরিচিত আসবে তখন বাপকে সাথী বানিয়ে নাও। এমন অনুভব করো যে আমি একা নয়, আমার সাথে বিশেষ বিশেষ শক্তি আছে। স্বপ্ন তাহলে তোমার পূরণ হবে। যেখানে বাবা আছে বলো, সেখানে তো বাবা নেই। কাকে বাবা বলবে? যার সাথে বিয়ে করছো তাকে বাবা বলবে? বলতে পারবে? যেখানে বাবা আছে সেখানে যত বড়ই তুফান আসুক না কেন, সেটা এখানে আসতে পারলে সেটা পুরস্কার হয়ে যাবে। নিশ্চয় বুদ্ধি বৈজয়ন্তী, টাইটেলটা মনে রেখো, নিশ্চয় বুদ্ধি বিজয় রতন। बेहद के बेहद की परम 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 महाशांति है, महाशांति है, महाशांति है। बेहद की परम महाशांति।